সারা ভারতবর্ষ জুড়ে প্রচুর টাকা কমে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। বন্ধুরা, যদি আপনার বাড়িতে এইচপি, ভারত বা ইন্ডেন রান্নার gas cylinder থাকে, অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কত টাকা কমে গেল গ্যাস সিলিন্ডারের দাম। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে অবশ্যই আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। সোমবার এক জুলাই থেকেই রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমছে। লোকসভা নির্বাচনের মধ্যে পরপর তিন মাসে গ্যাস সিলিন্ডারের দাম অনেকটাই কমে। এবার নতুন লোকসভা গঠনের পরেও দাম কমলো রান্নার গ্যাস সিলিন্ডারের। হ্যাঁ বন্ধুরা, তবে কমে এখন কত টাকা হয়েছে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা জানিয়ে দিচ্ছি, প্রসঙ্গত পয়লা জুন থেকে এই দাম কমেছিল সিলিন্ডার পিছু বাহাত্তর টাকা করে। বাণিজ্যিক এলপিজি ব্যবহার করা হয় হোটেল রেস্তোরাঁয়। পয়লা জুলাই থেকে কলকাতায় এর দাম সতেরোশো সাতাশি টাকা থেকে কমে হচ্ছে সতেরোশো ছাপ্পান্ন টাকা, অর্থাৎ একত্রিশ টাকা করে কমছে সিলিন্ডার পিছু। মার্চের শুরুতেই এই দাম চব্বিশ টাকা বৃদ্ধি পেয়েছিল। এরপর এপ্রিলের শুরুতে বত্রিশ টাকা কমার পরে মে মাসের শুরুতে কমে আরও কুড়ি টাকা, জুন মাসে আরও বাহাত্তর টাকা কমে। মূল্য হ্রাসের পর দিল্লিতে উনিশ কেজি সিলিন্ডারের দাম হচ্ছে ষোলোশো পঁয়তাল্লিশ টাকা, মুম্বাইয়ে হচ্ছে পনেরোশো আটানব্বই টাকা এবং চেন্নাইতে হচ্ছে আঠেরোশো ন টাকার আশেপাশে। তবে সাধারণ রান্নার ঘরে ব্যবহৃত অর্থাৎ গার্হস্থ্য এলপিজির দাম অপরিবর্তিতই রয়েছে। স্থানীয় খবরের ওপর ভিত্তি করে এর দামও বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে বিভিন্ন হয়। কলকাতায় এর মূল্য আটশো উনত্রিশ টাকা, দিল্লিতে থাকছে আটশো তিন টাকা, মুম্বাইতে থাকছে আটশো দু টাকা পঞ্চাশ পয়সা, চেন্নাইতে থাকছে আটশো আঠেরো টাকা পঞ্চাশ পয়সা। আইওএসএল এর ওয়েবসাইট অনুযায়ী রাজধানী দিল্লিতে চোদ্দো পয়েন্ট দুই কেজি সিলিন্ডারের মূল্য আটশো তিন টাকা আর উজ্জ্বলা সুবিধাভোগীদের জন্য তা ছশো তিন টাকা এবং মুম্বাইতে আটশো দু টাকা পঞ্চাশ পয়সা এবং চেন্নাইতে আটশো আঠেরো টাকা পঞ্চাশ পয়সা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন রান্নার গ্যাস সিলিন্ডারের দাম যেটা রয়েছে, অর্থাৎ যেটা আপনারা চোদ্দো পয়েন্ট দুই কেজি gas cylinder ব্যবহার করেন তার দাম কিন্তু এখনও কমেনি, বাড়েনি। অর্থাৎ এই মাসেও আপনারা একই রকমভাবে গত মাসে যা কিনেছেন সেটাই আপনাদেরকে এই মাসেও কিনতে হবে, অর্থাৎ জুলাই মাসেও কিনতে হবে। কিন্তু যারা বাণিজ্যিক রান্নার gas cylinder ব্যবহার করেন, উনিশ কেজি রান্নার gas cylinder ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে এক অর্থাৎ একত্রিশ টাকা করে কিন্তু কমেছে আবারও গ্যাস সিলিন্ডারের দাম। তবুও এটি একটি সুখবর, আবার সামনে এই গ্যাস সিলিন্ডারের দাম কমাতে পারে কেন্দ্রীয় সরকার, কেননা সামনে রয়েছে বাজেট। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।